সংখ্যালঘুরা মুখ ফিরিয়ে দিচ্ছেন, এদিকে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হচ্ছে। সংখ্যালঘুদের যেমন ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি ভোট ব্যাংক হারানোরও ভয় কাজ করছে। তাই এবার তার নতুন টোপ sromoshree, যেখানে পরিযায়ী শ্রমিকরা তারা বাইরে কাজ করতেন, তারা অনেক বেশি মুনাফা পেতেন, কিন্তু তাদেরকে এই রাজ্যে ফেরানোর টোপ দিচ্ছেন কে? না স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে কর্ম নেই, শিল্প নেই, কর্মসংস্থান নেই, তাহলে তারা যাবেন কোথায়? এই প্রশ্ন যখন বারবার উঠে আসছে তখন কার্যত এটাই প্রশ্ন, তাহলে কি ভোট ব্যাংকে রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তাদেরকে শ্রমজীবী থেকে ভাতাজীবী বানানোর একটা পরিকল্পনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তবে তার এই ভাঁওতাবাজি একেবারেই গিলছে না পরিযায়ী শ্রমিকরা।
সালের ভোটটা খুব কড়াকড়ি, এই জন্য কি পরিযায়ী শ্রমিকদের ধরে যদি ভোটটা পেরিয়ে যাওয়া যায় সেই চিন্তা করে ৫,০০০ টাকা করে আপনি ভাতা দিয়েছেন?
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5,000 টাকা করে দেওয়া হবে।
2026 বিধানসভা ভোটের আগে মমতার নতুন ভাতা, নতুনভাবে বোকা বানানোর খেলায় নেমেছেন মাননীয়া। কিন্তু ন্যাড়া আর বেলতলায় কি যাবে? একবার শুনুন তো কি বলছেন খোদ পরিযায়ী শ্রমিকরা।
আপনি যে ৫,০০০ টাকা দেবেন, ওর থেকে তো বেশি পয়সা পরিযায়ী শ্রমিকরা মাসে ইনকাম করে। ৫,০০০ সালের ভোটটা খুব কড়াকড়ি, এই জন্য কি পরিযায়ী শ্রমিকদের ধরে যদি ভোটটা পেরিয়ে যাওয়া যায় সেই চিন্তা করে ৫,০০০ টাকা করে আপনি ভাতা দিয়েছেন?
sromoshree তো দিচ্ছেন, সেখানেও আবার কাটমানির গল্প নেই তো? আশঙ্কা পরিযায়ী শ্রমিকদের।
৫,০০০ টাকা করে যে ভাতা দিচ্ছেন আপনি, এই ভাতার মধ্যে যে কাটমানি দিতে হবে না, এর কোনো গ্যারান্টি কি আপনি দিতে পারবেন?
পরিযায়ী শ্রমিকদের ৫,০০০ টাকার লোভ দেখিয়ে ভোট ব্যাংক তৈরির নতুন ছুতো মমতার।
এটা আসল নিজের দলের লোকেদের মাঝে টাকা বাঁটার একটা ফিকির।
পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক এবং দ্রুত মানে দ্রুত। আর এখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য কাজের কাজ কিছু না করে ভোটের বাজনা বাজানো হচ্ছে।
২৬-এর আগে পরিযায়ীদের ভাতার টোপ দিয়ে নতুন কোন খেলা রাজ্যের? রাজ্যে যদি কাজেরই ছড়াছড়ি, তাহলে সেই কাজ পাচ্ছেন কারা? রুজি রুটিতেও কি ভাগ বসাচ্ছে বাংলাদেশিরা? কংগ্রেসের দাবি মতো পরিযায়ীদের পরিচয়পত্র দেবে কি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।